Hello everyone, good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে পঁয়তাল্লিশ, আর তোমরা দেখতেই পাচ্ছ যে ঠিকঠাকভাবে এখনও ভোরের আলো ফোটেনি। আর এখন আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে দেন এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে। আর কোথায় যাচ্ছি অবভিয়াসলি বলবো, আর কিসে যাচ্ছি না যাচ্ছি সব ডিটেলস বলবো। আমরা যাচ্ছি তারাপীঠে। আর জানি সবার রাতের ট্রেন হয় তারাপীঠে যাওয়ার, বাট আমাদের ট্রেনটা সকালে, কারণ আমরা যাচ্ছি বন্দে ভারতে। তো কখন কি টাইমিং সব তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের গাড়ি আসার সময় হয়ে গেছে, গাড়ি আসবে পাঁচটায়। তো চলো গাড়িতে উঠে দেন কথা হচ্ছে। তো আমরা কিন্তু এখন ট্রেন থেকে নেমে গেছি, আর নেমে এখন আমাদের বন্দে ভারত দিয়েছে হচ্ছে দু নম্বর স্টেশনে, হাওড়া দু নম্বর প্ল্যাটফর্মে। আর সেখানে এখন বসে আছি, আর এখনো ট্রেন দেয়নি, এখনো অনেকটাই টাইম আছে, সবে ছটা নয় বাজে। তো এখন আমরা একটু চা কফি খাবো, দেন ট্রেন দিলে তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমাদের এখন ট্রেন দিয়ে দিয়েছে, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সাতটা তেরো, আর আমাদের বন্দে ভারত দিয়ে দিয়েছে। আমরা এবার বন্দে ভারতে উঠবো আস্তে আস্তে।
ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসে আপনাকে স্বাগত।
এখন উঠে গেছি আমরা ট্রেনে, আর আমাদের ট্রেন এখন ছেড়েও দিয়েছে। আমাদের জলের বোতল দিয়ে গেছে আর নিউজ পেপার দিয়ে গেছে, আর একদম পারফেক্ট টাইমে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। জোরে পড়, শুনতে পাচ্ছি না। নিউজ পেপার দিয়েছে তাই পড়তে মানে পড়ে শোনাতে বলছে। জোরে পড়, এত মন দিয়ে পড়াশোনাটা করলে কবে হবে?
বিস্কুটটা তো আসছে না, তাহলে কেউ খাবে।
চা আর বিস্কিট খাওয়ার পরে এখন চলে এসছে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
তিনটে নন ভেজ, শুধু আমারটা ভেজ। আমি দিয়েছি।
আমার আছে হচ্ছে নন ভেজ আর ওর আছে হচ্ছে ভেজ। আর ভেজে কি কি আছে দেখবো আর নন ভেজে কি কি আছে দেখবো।
আর ভেজে কি
তো এবার আমি এখন খুলছি, দেখি কি দিয়েছে। ও এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, অমলেট দিয়েছে আর পপকর্ন দিয়ে, সুইট কর্ন এগুলো।
পপকর্ন, সুইটস আর অমলেট, কেক আছে, এটা ব্রেড আছে, ব্রেড ব্রেড
আর আর এটা মনে হচ্ছে ব্রেড আছে, ব্রাউন ব্রেড আছে। এটা আছে ভেজ, আর ভেজে দিয়েছে হচ্ছে sweet corn, ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে ব্রেড আছে, কেক আছে, আর বাটার আছে, আর সস আছে।
vegetable, sweet corn আর ফ্রেঞ্চ ফ্রাই, bread butter আর হ্যাঁ।
এটা ছিল বন্দে ভারতের ওয়াশরুমটা, আমি একবার তোমাদেরকে তাও দেখিয়ে দিলাম, জানি তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিলাম।
নেমে গেছি আমরা এখন ট্রেন থেকে, আর প্রচন্ড রোদ্দুর এখানে।
রামপুরহাটে
স্টেশনে এখন এখান থেকে টোটো বা ওই অটোগুলো ধরবো, ধরে দেন হোটেল, তারপর ডিসাইড করব যে এখন আমরা পুজো দেবো না বিকালে। চলো, খুব রোদ্দুর এখানে, কোনো বৃষ্টি বৃষ্টি কিছু নেই। চলে এসেছি তারাপীঠে, প্রচন্ড রোদ্দুর, খুব গরম মনে হচ্ছে। আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে কোনো বৃষ্টি নেই, এদিকে রোদ খটখট করছে পুরো।
হোটেলে এসে স্নান করে রেডি হয়ে গেছি, যেহেতু আমরা দুপুরের দুটোর পুজোটা দেবো সেই কারণে কিন্তু রেডি হয়ে গেছি।
আমরা এখন রেডি হয়ে গেছি, আর হয়ে গিয়ে এখন আমরা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, আমি দেখাতে পারবো না, যতটা পারবো ততটা দেখাবো। আর চলো দেখাচ্ছি, মন্দিরে গিয়ে কথা হবে।
আর আমরা মন্দিরের পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম, কারণ এখানে অনেক মালা পাওয়া যায়, কারণ সামনের গেটটা দিয়ে ঢুকলে অত ওখানে মালা পাওয়া যায় না। আর এখানে মালার দাম প্রচুর কম। আমি এখান দিয়ে পদ্মের মালা নিয়েছিলাম একশো টাকা করে, আর এই লম্বা জবার মালাটা পদ্ম দিয়ে নিয়েছিলাম, ওটাও একশো টাকা করে নিয়েছিল। এখানে জ মানে মালার দাম প্রচুর কম, এই মালাটাও একশো টাকা নিয়েছিল। দেন আমরা মালা নেওয়ার পর এখানে অনেক রকমের মালা পাবে তুমি, পলাশ ফুলের মালা পাবে, নীলকণ্ঠের মালা পাবে। মালা নেওয়ার পর আমরা দোকানে চলে গেছিলাম, আমাদের ডালাও রেডি হয়ে গেছে। দেন এবার আমরা ফোন জমা রেখে চলে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। আমরা মাকে একদমই কিন্তু সামনে থেকে ছুঁয়ে পুজো দিয়েছিলাম, কারণ আমাদের পার্সোনাল পান্ডা আছে তারাপীঠে, সেই কারণে। তো চলো আমরা পুজো দেওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমাদের মায়ের মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেছে। দেন ফোনটা নিয়ে বাইরে এসে কিন্তু আমি ভিডিও ক্যাপচার করছিলাম। আর মন্দিরের ভিতরে এখন ইদানিং করে ফোন অ্যালাউ করে না, আগে করতো। আর এখানে দেখো পুরো মেঘলা করে এসছে। আর দেন মায়ের মন্দিরটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে। যেহেতু আমরা দুপুরে এসেছি সেই কারণে কিন্তু আমরা মায়ের অন্নভোগটা দিতে পারিনি, আমরা বিকালের মিষ্টান্ন ভোগটা দিয়েছিলাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ডালা নিয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি। ভালো করে পুজো দিয়েছো তো? খুব ভালো, এরম মানে কেউ দিতেই পারে না।
ঘুম থেকে উঠে দেখি তারাপীঠ জলমগ্ন অবস্থা একদম, মানে বৃষ্টিতে একদম জলে জল। তারপরে আমরা বলেছিলাম যে দুপুরে অন্নভোগ দিতে পারিনি বলে সেই কারণে আমরা মিষ্টান্ন ভোগ দেবো, আমাদের ভোগ দেওয়া হয়ে গেছিলো। আর এখন ডাললো ভোগ নিয়ে চলে যাচ্ছে মন্দিরে, কারণ ওখানে ভোগ বিতরণ করবে, কারণ অতগুলো ভোগ তো বাড়িতে আনা যায় না, নষ্ট হয়ে যাবে, তার থেকে মানুষ খাওয়া অনেক ভালো। মন্দিরে গিয়ে সবাইকে ভোগ দেওয়ার পর যেটা বেঁচেছে সেইটাই আমরা কিন্তু বাড়িতে নিয়ে এসেছি। আমরা বুঝতে পারিনি যে এখানে এত লোক হয়ে যাবে। আর ডালো কিন্তু রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছিলো এত লোক দেখার পর, কারণ জীবনে লাইফের ফার্স্ট টাইম কিন্তু এরমভাবে আমরা ভোগ বিতরণ করছি। আমরা কিন্তু অন্নভোগ দিলে এরমভাবেই করি, কিন্তু তখন তো বসিয়ে ওটা মায়ের ভোগ খাওয়ানো হয়। আর এখানে লোকে লোক হয়ে গেছিলো। দেন তারপর আমরা ভোগ দেওয়ার পরে আমরা দোকানে গিয়ে ডালাটা দিয়ে দেন আমরা চলে গেলাম শ্মশানে। শ্মশানে জলে জল, সেরকম কোনো ভিড় নেই, কোনো কীর্তনও হচ্ছে না, কয়েকটা দোকান খোলা আছে, সেই জন্য কিন্তু আমরা শ্মশানে বসিনি। আমরা দেখে শ্মশানটা একটু ঘুরে দেন আমরা কিন্তু হোটেলে চলে গেলাম। দেন আমরা হোটেলে চলে গেলাম রাতের বাজার করার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট দিন আমরা কিন্তু এখান থেকে ট্রেন ধরে চলে যাব হচ্ছে শান্তিনিকেতনে। তো চলো দেখতে থাকো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো চলো বাই।